ভাই একটা ভয়ঙ্কর লাশ ভাই, ভাই লাশ, ভাই লাশ।
রিয়াজ ভাই, আশ্চর্য ব্যাপার, সেই মাছকে করতে ওই জায়গার সামনে।
রিয়াজ ভাই,
ভাই ওর কাছে মনে হচ্ছে মামুন ভাই আছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। আজকে আমরা একটা ভয়ঙ্কর জায়গায় আসছি, তার আগে আমি পরিচয় পর্ব শেষ করি। আমি মোহাম্মদ হাসিব হোসেন, গোস্ট ফায়ারের দীর্ঘদিনের কবিরাজ, আপনারা সবাই চেনেন আমাকে। আমার ডান পাশে আছে মোহাম্মদ সোহেল রানা এবং আমার বাম পাশে আছে মোহাম্মদ মামুন হোসেন। আমরা তিনজন এবং ক্যামেরায় আছে রিয়াজ ভাই। যাক, আমরা চারজনের একটা টিম নিয়ে আজকে কিন্তু একটা ভয়ঙ্কর মাছ খেকো আত্মার একটা সন্ধান পেয়ে আমরা কিন্তু এলাকাতে ঢুকছি এবং এই এলাকাতে ঢুকে ওই মাছ খেকো আত্মা কীভাবে ধরবো আমরা সেটা পুরো ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। সবাই পুরো ভিডিওতে আমাদের সঙ্গেই থাকুন। ভাই, আমরা আর বেশি দেরি না করে আমরা আস্তে আস্তে সামনে একটা ভয়ঙ্কর জায়গা আছে, আমরা ওই এরিয়াটার ভিতরে প্রবেশ করি।
আসিফ ভাই, আসিফ ভাই, আসিফ
রিয়াজ ভাই সাবধানে আসেন।
আসিফ ভাই, এখানে মনে হয় একটা কিছু আছে ভাই।
বলতে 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 ভাই এই পলির আশেপাশেই কিন্তু মনে করেন যে সে মাছ খেকো আত্মাটার বসবাস, আমি যতটুকু শুনছি।
ভাই ভাই
আসিফ ভাই সাবধান যাবেন।
সাবধান মানে কি ভাই, একদম বলতে বলতে এই রাস্তাটা কিন্তু আমি আগেও একটা লাইভ করছিলাম, প্রিয় বন্ধুরা আপনারা দেখছিলেন গতকাল কিংবা পরশুদিন, আর কবে আমার খেয়াল নেই, একটা লাইভ করছিলাম। কিন্তু এই রাস্তাতে কিন্তু মানুষ গভীর রাতে চলাচল করতে পারে না, সেই একটা রাস্তায় আমরা কিন্তু আবার একটা ভিডিও অলরেডি তৈরি করতেছি। এটা আপনারা আসলে কতটা ভয়ঙ্কর হতে যাচ্ছে। মামুন ভাই কি হলো?
এই মামুন ভাই কই?
মামুন ভাই কো?
মামুন ভাই,
মামুন ভাই কই?
মামুন ভাই,
আস্তাগফিরুল্লাহ ভাই, মামুন ভাই কই?
হেই ভাই কি হলো?
মামুন ভাই,
মামুন ভাই, ভাই আমি বলছি মুহূর্তের ভিতরে কি হলো?
মামুন ভাই কো? আসিফ ভাই, আসিফ ভাই,
মামুন ভাই, আস্তাগফিরুল্লাহ, এই এই রিয়াজ ভাই, আশ্চর্য ব্যাপার, সেই মাছকে করতে ওই জায়গার সামনে।
রিয়াজ ভাই,
ভাই ওর কাছে মনে হচ্ছে মামুন ভাই আছে।
ভাই বেশি কাছে যাবেন না কিন্তু ভাই।
আস্তে আস্তে আসেন তো, আস্তে আস্তে আসেন তো। ভাই ও মনে হচ্ছে মাছ খাচ্ছে কিন্তু, একদম স্পষ্ট দেখা যাচ্ছে যে মাটি থেকে মানে
মাছ খাচ্ছে ভাই।
হ্যাঁ ভাই দেখছি ভাই, দেখছি ভাই, বেশি কাছে যান না
ধরে ধরে মাছ খাচ্ছে ভাই। ভাই এইটাই ধরার একদম মেন সুযোগ, সুবর্ণ সুযোগ আজকে, এটাকে আমাদের ধরতে হবে।
ভাই। মামুন ভাই কি করছে ওখানে?
মামুন ভাইকেও মাছ খাওয়াচ্ছে ভাই, কাঁচা মাছ একদম। এটা আপনাদের আজকে দেখাবো আমরা প্রিয় বন্ধুরা।
ভাই এটা মামুন ভাই খাচ্ছে না পেট খাচ্ছে ভাই?
পেতাত্তা ভাই, পেতাত্তাটা মামুন ভাইয়ের উপরে ভর করে।
আস্তাগফিরুল্লাহ ভাই, খুবই ভয়ঙ্কর ভাই।
ওই দেখেন ওকে খাওয়াচ্ছে ভাই, দেখা যাচ্ছে এটা ওকে খাওয়াচ্ছে কিন্তু।
হ্যাঁ ভাই দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে ভাই, বেশি কাছে যায় না ভাই।
ভাই এটা আমাদের না আসলে সোজা যাওয়া যাবে না, সোজা গেলে ওকে ধরতে পারবো না আমরা, আমাদের ওদের পিছন পাশ দিয়ে যেয়ে ধরতে হবে।
ভাই কোন ভাই কি দেখতে যাবেন?
চলেন ভাই চলেন।
খুব সাবধান, নিচে দিয়ে আসেন, নিচে দিয়ে আসেন, নিচে দিয়ে আসেন।
দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন সবাই দয়া করে বেশি বেশি শেয়ার করবেন। লাইক কমেন্ট শেয়ার করলে পরবর্তীতে আমরা বেশি বেশি ভালো ভালো ভিডিও করব।
ভাই সাবধান।
ওরা কিন্তু মূলত এই পুকুরের মাছ খাচ্ছে প্রিয় বন্ধুরা। এই যে একটা পুকুর দেখছেন, এই পুকুরের মাছ কিন্তু খাচ্ছে। এখন আমরা ওদেরকে একদম ডিরেক্ট মামুন ভাইয়ের উপরে কিন্তু এতটা ভর করছে, আমি জোরে কথা বলতে পারছি না। মামুন ভাইয়ের উপরে এতটা ভর করা অবস্থায় ওদের দুইটাকেই আজকে আমি ধরবো।
ভাই খুব সাবধানে যাবেন।
খুব সাবধানে,
যারা যারা ভিডিও দেখছেন সবাই দয়া করে লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে করবেন।
সবাই আস্তে কথা বলেন, আস্তে কথা বলেন।
যত বেশি শেয়ার করবেন তত বেশি আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। হাসিব ভাই বেশি কাছে যাবেন না হাসিব ভাই। ভাই সে পেতাত্তা তো নেই ভাই এখানে।
আশ্চর্য ব্যাপার দেখছেন সোহেল ভাই, আমাদের উপস্থিতিও টের পেয়ে গেছে ভাই।
হ্যাঁ ভাই, শুধু মামুন ভাই মাছ কিনতে।
শুধু কিন্তু মামুন ভাই আছে, তারপরে আসেন।
ভাই কি খাচ্ছে মামুন ভাই? এটা কাঁচা মাছ খাচ্ছে ভাই, অস্তাগফিরুল্লাহ ভাই।
রিয়াজ ভাই ঠিক আছে, আসেন, একদম আস্তে আস্তে চলে আসেন। কিছু একটা খাচ্ছে, এটা বোঝা যাচ্ছে ভাই।
হ্যাঁ ভাই বোঝা যাচ্ছে ভাই।
ও কিন্তু কিছু একটা খাওয়ার চেষ্টা করতেছে, দেখেন,
ভাই এ তো মাছ খাচ্ছে ভাই।
এই দেখেন, দেখছেন, মনে হচ্ছে কিছু একটা খাচ্ছে।
ভাই মাছ ধরে ধরে খাচ্ছে ভাই।
ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, ওর উপরে কিন্তু মাছকে আত্মাটা ভর করে আছে প্রিয় বন্ধুরা।
ভাই কিছু একটা করেন ভাই, কিছু একটা করেন ভাই।
এখানে যে আত্মাটা ছিল সেই আত্মাটা কিন্তু চলে গেছে। এখন আমরা মামুন ভাইয়ের উপরে যে আত্মাটা আছে এটা ধরতে পারলেও হয়তো বা কিছুটা জানতে পারবো। সোহেল ভাই একদম ডিরেক্ট যে ওকে পাঁচ হাতে ধরে বসতে হবে। সাবধান। মামুন ভাই, ভাই কিভাবে তাকাচ্ছ?
অস্তাগফিরুল্লাহ ভাই। ভাই চোখ মুখের কি অবস্থা ভাই? ও
মামুন ভাই, ভাই আপনার কি হয়েছে? আপনি এখানে কেন ভাই? অস্তাগফিরুল্লাহ। রিয়াজ ভাই ওই দেখেন আত্মাটা আবার ওইখানে চলে আসছে।
ভাই দেখা যাচ্ছে ভাই, দেখা যাচ্ছে
সোহেল ভাই আস্তে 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 আপনি মামুন ভাইকে ধরার চেষ্টা করেন তো। মামুন ভাইকে ধরার একটা চেষ্টা করতেছি, আমাদের সোহেল ভাইকে পাঠাইছি।
ভাই, চোখ মুখ দিয়ে আগুন জ্বলতেছে ভাই, দেখছেন?
আস্তে আস্তে ধরে বসেন। এই সোহেল ভাই, এই এই তো আলো সেই
হাসিব ভাই কাছে যান, হাসিব ভাই কাছে যান না। হাসিব ভাই কি হলো ভাই?
ভাই মাছকে কতটা শক্তিটা কি ভাই?
ভাই আমার মনে হয় কি মামুন চলে গেছে কিন্তু ভাই।
ভাই সম্পূর্ণ কিন্তু মামুন ভাই প্রেতাত্মার নিয়ন্ত্রণে চলে গেছে।
ভাই আমার মনে হয় কি মামুন ভাইকে সম্পূর্ণ বশ করে ফেলছে ভাই।
এখন তো প্রিয় বন্ধুরা এইখানে ওই আত্মাটা এবং মামুন ভাই দুজনে কিন্তু এইখানে দাঁড়ায় মাছগুলো খাচ্ছে।
ভাই দেখছেন পানিগুলো আছে কিন্তু, দেখছেন?
স্পষ্ট দেখছিলাম একদম কাঁচা মাছ চেবাই চেবাই খাচ্ছিল, এটা আমি আপনাদের দেখাতে পারলাম না। ভাই ওদের পিছনে নিতে হবে, দ্রুত আসেন, সাবধানে আসেন।
এই কোথায় তোরা?
ভাই সামনে একটা ভয়ঙ্কর জঙ্গল আছে, দেখছেন ভাই?
কি আপনি
হ্যাঁ ভাই,
আসেন তো
যারা যারা আমাদের ভিডিওটা দেখছেন বেশি বেশি করে। ভাই সামনে আগুন জ্বলতেছে ভাই,
ভাই, সামনে সামনে। রিয়াজ ভাই দ্রুত আসেন। রিয়াজ ভাই,
ভাই সামনে আগুনগুলো ভাই, সামনে যায় না ভাই। এখানে কি হয়েছে ভাই? যারা যারা ভিডিও দেখছেন বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। পরবর্তীতে আপনাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দেবো আমরা। যত বেশি শেয়ার করবেন, যত বেশি লাইক করবেন, তত বেশি আমরা আপনাদেরকে নতুন ভিডিও উপহার দেবো।
ভাই, আমাদের মামুন ভাইকে না ধরতে পারলে আমরা কিছুই জানতে পারবো না। অর্থাৎ ওর পিছু ছাড়া যাবে না এবং দ্রুত ওকে ধরার কার্যক্রম শেষ করতে হবে।
ভাই এইখানে একটা আগুন গোলা দেখা ভাই,
হ্যাঁ আসছে। আমাদের যত দ্রুত সম্ভব মামুন ভাইকে ধরতে হবে, তাহলে মামুন ভাইকে বাঁচানো সম্ভব হবে না কোনোভাবে।
অতি দ্রুত চলেন ভাই।
দ্রুত আসুন, দ্রুত আসুন।
ভাই একটা ভয়ঙ্কর লাশ ভাই, ভাই লাশ, ভাই লাশ,
ভাই ভাই লাশ হয় না সাধনা করতেছে না। রিয়াজ ভাই নিচে আনতো, নিচে বসেন তো। ওটা কি শিওর লাশ? ওটা
ভাই লাশ, ভাই লাশ দেখা যাচ্ছে ভাই।
দেখা যাচ্ছে, ওটা দেখা যাচ্ছে। ওর কাছে যাওয়া যাবে না।
না ভাই বেশি কাছে যাওয়া যাবে না
সোহেল ভাই,
কাছে না গেলে মামুন ভাই কিভাবে নিবে?
ভাই দাঁড়ান, আমি
ভাই, ভয়ঙ্কর ধোঁয়াও আসতেছে ভাই।
আপনার কাছে যে দেখবেন বিষয়টা কি। হ্যাঁ, আমি গেলে আমার যদি ক্ষতি করে তাহলে আপনারা কেউ বাঁচতে পারবেন না। আস্তে করে যান। আমি কিন্তু আমাদের সোহেল ভাইকে পাঠাইছি, আমাদের টিম মেম্বার। সে ওই লাশের কাছে গেলে দেখা যাবে।
ভাই আসিফ ভাই খুব সাবধানে যেতে বলেন।
আজকে একটা অত্যন্ত ভয়ঙ্কর একটা। সোহেল ভাই সাবধান। সোহেল ভাই কোনো সমস্যা হলে আমাকে বলবেন। এই কি হলো, কি হলো, কি হলো, কি হলো? রে ভাই দ্রুত আসেন তো।
ভাই
আরে ভাই লাশের কাছে দিতে দিচ্ছে না কোনোভাবে। এই লাশটা উড়ে চলে যাচ্ছে রিয়াজ ভাই। এই রিয়াজ ভাই উড়াই নিয়ে চলে যাচ্ছে কিভাবে দেখেন ভাই, কিভাবে উড়াই নিয়ে চলে যাচ্ছে। আবার চলে আসছে, আবার নিয়ে চলে আসছে। মামুন আমাদের দিকে আসছে, সরে দাও। মামুন আমার দিকে আসছে ভাই, যে যাচ্ছে তাকেই খেয়ে ফেলে দিচ্ছে আজকে।
ভাই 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 আগুন জ্বলতেছে ভাই, ভয়ঙ্কর একটা আগুন আসতেছে ভাই।
এই দেখেন, দেখেন লাশটা চলে আসছে, দেখেন লাশটা উড়ে চলে আসছে। ভাই দ্রুত আসেন। এই শয়তান, এই বলছি
হাসিব ভাই, হাসিব ভাই, মামুন ভাইয়ের কাছে যান না ভাই। ভাই লাশটা নেই ভাই, দেখছেন ভাই?
করতে দিলেন না তুই আমাকে, একটাও চুরি করতে যাবি না এখানে।
কালাম। এদিকে আয়, এখানে আয় বলছি। তোর সমস্ত সব কলকাঠি এখন আমার হাতে, তুই কিন্তু আর এখান থেকে বেঁচে ফিরতে পারবি না। এখানে আয় বলছি শয়তান, এখানে চলে আয়। আমি যদি আগুন দিয়ে বিষাক্ত গুন্ডি কাটি তাহলে কিন্তু তুই জ্বালাও পোড়া হয়ে মরে যাবি একদম। আগুনের বিষাক্ত গুন্ডি কি তুই চাস যে তোর জন্য কাটি আমি?
ভাই ভয়ঙ্কর একটা ভাই, ভাই দেখেন কি অবস্থা
আমি চাই তোর জন্য একটা সম্পর্ক তৈরি করতে, বন্ধুস্বরূপ সম্পর্ক। এখানে বস, এখানে বস। এখানে এই সমস্ত জঙ্গলের সমস্ত ঘেরের সমস্ত পুকুরের মাছগুলো তুই খাস, মানুষজন তোর অত্যাচার অতিষ্ঠ। তারপরেও তোকে আজকে আমি কিছু বলবো না, শুধুমাত্র তোর একটা কথা দিতে হবে যে এখানে তুই আর থাকতে পারবি না। এবং এই লাশের সাধনা কেন করিস? হ্যাঁ, কেন করিস বল?
আমার শক্তি বাড়ানোর জন্য
একবার কথাগুলো একটু শোনেন, আপনি বসেন, বসে নিরিবিলি কথাগুলো শোনেন।
প্রতি রাতে এক একটা লাশ এনে সাধনা করি।
কিন্তু এর একটা আশ্চর্য ঘটনা আছে এই জায়গাটার। এই এলাকাতে যদি কোনো নতুন মানুষকে কবর দেওয়া হয়, সেই লাশগুলো উঠায় নিয়ে কিন্তু সাধনা করে। গভীর রাত্রে এমনটাই দেখা যায়। আজকে কিন্তু তারই একটা নমুনা আমরা দেখছি। ওটা কিন্তু বাস্তব লাশ ছিল না হয়তো বা, ওটা কিন্তু কোনো একটা প্রেতাত্মা ছিল।
ভাই, চোখ মুখের অবস্থা দেখছেন ভাই?
এই ওটা লাশই ছিল আমার লোকদের দিয়ে আমি সরাই।
ভয়ঙ্কর অবস্থা। তার মানে এখানে তোরা কতজন থাকিস?
এখানে আমরা থাকি পাঁচজন।
তুই একজন, একজন, বাদ বাকি তিনজন কোথায়?
আছে
মানে ওরা যে লাশগুলো উঠায় তাদেরকে উঠানোর কাজে চলে গেছে ভাই অলরেডি। তোরা কত রাত্রে আসিস এখানে?
আমরা মধ্যরাত্রে আসি এখানে, মধ্যরাত্রে আসি, মধ্যরাত্রে।
এই জোরে কথা বল। তার মানে আমরা যদি মধ্যরাত্রে এখানে আসতাম প্রিয় বন্ধুরা, এখন আমরা যে ভিডিওটি করছি এখন প্রায় বাজে 11:30টার মতো রাত। এই ভিডিওটি হচ্ছে কেন আপনার ইনস্ট্রিম ভিডিও, অর্থাৎ আপলোড ভিডিও, যার কারণে কিন্তু টাইমটা আপনাদের ফিক্স বোঝাতে পারতেছি না। মধ্যরাত্রে যদি আমরা রাত 2টার দিকে আসতাম তাহলে বোঝা যেত যে এরা কতটা ভয়ঙ্কর এবং জঘন্য। তোরা লাশের সাধনা করে আবার মাছগুলো কেন খাস?
মাছ খাই, এই মাছ খাবো না কি খাবো, তোরে খাবো।
মাছ খেয়ে মানুষের ক্ষতি করিস তোরা। তোদের সমস্ত গাল আমি পোড়াই দেবো আজকে, তোরা আর খেতে পারবি না।
ক্ষতি করি না। এই তোরা ভাত খাস না? আমরা মাছ খাবো না, তোরা ভাত খাস না?
আমরা ভাত খাই মানুষের ক্ষতি করে, আমরা কোনো কিছুই খাই না।
আমরাও ক্ষতি করি না।
আমরা খাবো,
এই দাঁড়া, যাস না তুই, কথা শেষ হয়নি তোর সঙ্গে, যাস না বলছি। এই শয়তান দাঁড়া বলছি।
আমরা খাবো, কখনোই আমাদের ধরতে পারবি না তুই।
এই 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 এই
আচ্ছা ভাই, কি হলো মামুন ভাই? সোহেল ভাই কোথায়?
ভাই, এর কাছ থেকে তো কিছুই জানা হলো না ভাই। মামুন ভাই, ভাই এর কাছ থেকে অনেক কিছু জানার দরকার ছিল আমাদের, তার কোনো কিছুই জানতে পারলাম না। তার আগে প্রিয় বন্ধুরা, কিন্তু মানে মুহূর্তের ভিতরে আত্মাটা চলে গেল। আমার মনে হয় এর যে বাদ বাকি তিনজন আছে সঙ্গী, তারা মনে হয় এইখানে আসছে। আর এ যদি সব কিছু আমাদের বলে দেয়, এদের ভিতরে একটা নীতি আছে, এ যদি সব কিছু আমাদের বলে দেয় তাহলে কিন্তু একে ওরা মেরে ফেলাই দিবে। যার কারণে এ কিন্তু নিজের জীবন বাঁচানোর জন্য কিন্তু এখান থেকে চলে গেছে আমাদের কিছু না বলে। ভাই মামুন ভাইকে সুস্থ করতে হবে এবং সোহেল ভাইকে এখান থেকে দ্রুত খুঁজতে হবে।
যারা যারা আমাদের ভিডিও দেখছেন দয়া করে লাইক কমেন্ট শেয়ার করবেন। যত বেশি শেয়ার করবেন, যত বেশি লাইক করবেন, তত বেশি নতুন নতুন ভিডিও পাবেন।
মামুন ভাই সাবধানে ওঠেন, সাবধানে, আস্তে আস্তে ওঠেন, আস্তে আস্তে ওঠেন, আস্তে আস্তে ওঠেন, আস্তে আস্তে ওঠেন।
মামুন ভাই মাছ খাচ্ছিলেন কেন ভাই?
এই দেখেন মুখে কিন্তু এখনো সে মাছের আষ্টে লেগে আছে ভাই। এই দেখেন এখনো পর্যন্ত মানে কাঁচা মাছ কিন্তু মামুন ভাই খাচ্ছিল না আসলে।
মাছের গন্ধ পাচ্ছেন তো ভাই?
ওর উপরে যে পেতাত্রা ভর করেছিল সেই কিন্তু ভাই কাঁচা মাছ কোনো সাধারণ মানুষ বা কোনো স্বাভাবিক মানুষ খেতে পারে না। ওর উপরে পেতাত্তা ভর করেছিল, আর পেতাত্তা বা জিন কোনো মানুষের উপর যখন ভর করে, এটা প্রিয় বন্ধুরা আপনারা জানেন যে আপনাদের এলাকায় যদি কারোর উপরে জিন ভর করে, সেটা আপনারা দেখছেন হয়তো বা, তারা কিন্তু মনে করেন যে কলসি ভর্তি পানি দাঁতের উপরে নিয়ে চলে যায় এবং মনে করেন যে অদ্ভুত অদ্ভুত আচার আচরণ করে এবং ওদের ভিতরে অনেক শক্তি চলে আসে। এই ধরনের ঘটনা যদি আপনাদের এলাকায় ঘটে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আমাদেরও বুঝতে সুবিধা হবে। মামুন ভাইয়ের সঙ্গে কিন্তু সে একই রকম করছিল, ওর উপরে পেতাত্রা ভর করেই কিন্তু তাকে মাছটা খাওয়ানোর চেষ্টা করতেছিল। ভাই সোহেল ভাই এই দিকে আসছিল, এখানে এসে ছুটে ফেলা দিয়েছিল।
আস্তাগফিরুল্লাহ ভাই।
কোথায় ফেলা দিয়েছে দেখেন, এখানে রাস্তা ছুটে ফেলা দিয়েছে, এখানে কিন্তু কাটা কুটি ছিল ভাই, দেখেন দেখা যাচ্ছে রিয়াজ ভাই?
হ্যাঁ ভাই দেখা যাচ্ছে
সোহেল ভাই কিভাবে গেল ভাই?
ভাই যখন আপনার উপর রাস্তাটা ভর করে লাশের সাধনা করতেছিল তখনই কিন্তু সোহেল ভাইকে আমি পাঠাইছিলাম আপনাকে ধরার জন্য। সে কাছাকাছি যাওয়ার আগেই কিন্তু তাকে ছুটেই ফেলাই দিয়েছে একদম।
ভাই, সাবধানে যাবেন ভাই।
যাবো কোন পাশে ভাই?
সোহেল ভাই, ভাই ওঠেন।
ভাই, আসতে ভাই, দাঁড়ান দোস্ত।
ভয় পেন না ভাই, ভয় পেন না, এখানে আমরাই সবাই, আমরাই সবাই, বাইরের কেউ না। সোহেল ভাই, এই মামুন ভাই, সোহেল ভাইকে ধরেন। সোহেল ভাই স্বাভাবিক হয়েছে, আমরা কিন্তু সবাইকে, পুরো টিম মেম্বারকে আবার স্বাভাবিকভাবে ফিরে পাইছি, তার জন্য আলহামদুলিল্লাহ। আমরা এখন এখান থেকে বের হব এবং এই জায়গায় কিন্তু পাঁচটা আত্মা থাকে, এই পাঁচটা আত্মার একটা আত্মাকেও আজকে ধরে দেখাতে পারলাম না। এই জায়গার আত্মাগুলো ধরতে গেলে রাত 2টার সময় আসা লাগবে, যা যতটুকু ওর কাছ থেকে শুনলাম। এবং এই জায়গায় কিন্তু এরা মূলত, এরা কিন্তু গভীর রাত্রে মাছ শিকার করে, মাছ খায় এবং কবর থেকে লাশ উঠায় এনে সাধনা করে, এতটুকুই জানতে পারলাম আজকে। এই জায়গাটা অত্যন্ত ভয়ঙ্কর এবং জঘন্য একটা জায়গা, এলাকাবাসীর কাছ থেকে আমরা শুনছি। এলাকাবাসী আমাদের পাঠানোর শর্তেও আমরা কিন্তু, মানে বারণ দেওয়ার শর্তেও কিন্তু আমরা এখানে আসছি, কারণ প্রত্যেকটা ভয়ঙ্কর জায়গায় যাওয়া আমাদের অভ্যাস, আমাদের নেশা। আপনাদের এলাকায় যদি কোনো ভয়ঙ্কর জায়গা থেকে থাকে কমেন্টে জানাবেন, অবশ্যই আমরা আমাদের সাধ্য মতন চেষ্টা করবো সেই জায়গায় যাওয়ার, সেই জায়গায় পৌঁছানোর। পুরো গোস্ট পেয়ার টিম আপনার দরজায় হাজির হয়ে যাবে যদি আপনাদের একটা কমেন্ট যদি আমাদের পেজে থাকে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পুরো টিম নিয়ে আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন এবং ইউটিউব থেকে যারা ভিডিওটি দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। ভাই, বের হন আস্তে আস্তে।